একাদশ খণ্ড, তৃতীয় পরিচ্ছেদ, ঈশ্বর দর্শনের উপায়, ব্যাকুলতা। শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি। তীব্র বৈরাগ্য হলে তাকে পাওয়া যায়, প্রাণ ব্যাকুল হওয়া চাই। শিষ্য গুরুকে জিজ্ঞাসা করেছিল, কেমন করে ভগবানকে পাব? গুরু বললেন, আমার সঙ্গে এসো। এই বলে একটা পুকুরে লয়ে গিয়ে তাকে চুবিয়ে ধরলেন। খানিক পরে জল থেকে উঠিয়ে আনলেন ও বললেন, তোমার জলের ভিতর কীরকম হয়েছিল? শিষ্য বললে, প্রাণ আটুবাটু করছিল, যেন প্রাণ যায়। গুরু বললেন, দেখো, এইরূপ ভগবানের জন্য যদি তোমার প্রাণ আটুবাটু করে তবেই তাকে লাভ করবে। তাই বলি, তিন টান একসঙ্গে হলে তবে তাকে লাভ করা যায়। বিষয়ীর বিষয়ের প্রতি টান, সতীর পতিতে টান, আর মায়ের সন্তানেতে টান, এই তিন ভালোবাসা একসঙ্গে করে কেউ যদি ভগবানকে দিতে পারে তাহলে তৎক্ষণাৎ সাক্ষাৎকার হয়। ডাক দেখি মন ডাকার মতো কেমন শ্যামা থাকতে পারে, তেমন ব্যাকুল হয়ে ডাকতে পারলে তাঁর দেখা দিতেই হবে। সেদিন তোমায় যা বললুম, ভক্তির মানে কি না কায় মনোবাক্যে তাঁর ভজনা। কায় অর্থাৎ হাতের দ্বারা তাঁর পূজা ও সেবা, পায়ে তাঁর স্থানে যাওয়া, কানে তাঁর ভাগবত শোনা, নাম গুণকীর্তন শোনা, চক্ষে তাঁর বিগ্রহ দর্শন, মন অর্থাৎ সর্বদা তাঁর ধ্যান চিন্তা করা, তাঁর লীলা স্মরণ মনন করা, বাক্য অর্থাৎ তাঁর স্তব স্তুতি, তাঁর নাম গুণকীর্তন এইসব করা। কলিতে নারদীয় ভক্তি, সর্বদা তাঁর নাম গুণকীর্তন করা। যাদের সময় নাই তারা যেন সন্ধ্যা সকালে হাততালি দিয়ে এক মনে হরিবোল হরিবোল বলে তাঁর ভজনা করে। ভক্তিরামিতে অহংকার হয় না, অজ্ঞান করে না, বরং ঈশ্বর লাভ করিয়ে দেয়। এ আমি আমির মধ্যে নয়। যেমন হিঞ্চে শাক শাকের মধ্যে নয়, অন্য শাকে অসুখ হয়, কিন্তু হিঞ্চে শাক খেলে পিত্ত নাশ হয়, উল্টে উপকার হয়। মিছরি মিষ্টের মধ্যে নয়, অন্য মিষ্টি খেলে অপকার হয়, মিছরি খেলে অম্বল নাশ হয়। নিষ্ঠার পর ভক্তি, ভক্তি পাকলে ভাব হয়, ভাব ঘনীভূত হলে মহাভাব হয়, সর্বশেষে প্রেম।
প্রেম রজ্জুর স্বরূপ। প্রেম হলে ভক্তের কাছে ঈশ্বর বাঁধা পড়েন, আর পালাতে পারেন না। সামান্য জীবের ভাব পর্যন্ত হয়। ঈশ্বরকোটি না হলে মহাভাব প্রেম হয় না। চৈতন্যদেবের হয়েছিল। জ্ঞানযোগ কি? যে পথ দিয়ে স্বস্বরূপকে জানা যায়, ব্রহ্মই আমার স্বরূপ, এই বোধ। প্রহ্লাদ কখনো স্বস্বরূপে থাকতেন, কখনো দেখতেন আমি একটি, তুমি একটি, তখন ভক্তিভাবে থাকতেন। হনুমান বলেছিলেন, রাম, কখনো দেখি তুমি পূর্ণ, আমি অংশ, কখনো দেখি তুমি প্রভু, আমি দাস। আর রাম যখন তত্ত্বজ্ঞান হয় তখন দেখি তুমি আমি, আমি তুমি। গিরিশ, আহা! শ্রীরামকৃষ্ণ, সংসারে হবে না কেন? তবে বিবেক বৈরাগ্য চাই। ঈশ্বর বস্তু আর সব অনিত্য, দুদিনের জন্য, এইটি পাকা বোধ চাই। উপর উপর ভাসলে হবে না, ডুব দিতে হবে। এই বলিয়া ঠাকুর গান গাহিতেছেন।
ডুব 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 রূপ সাগরে আমার মন, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেমে রত্ন ধন। ডুব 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 রূপ সাগরে আমার মন।
আর একটি কথা, কামাদি কুমিরের ভয় আছে। গিরিশ, যমের ভয় কিন্তু আমার নাই। শ্রীরামকৃষ্ণ, না, কামাদি কুমিরের ভয় আছে, তাই হলুদ মেখে ডুব দিতে হয়। বিবেক বৈরাগ্যরূপ হলুদ। সংসারে জ্ঞান কারু কারু হয়, তাই দুই যোগীর কথা আছে, গুপ্তযোগী ও ব্যক্তযোগী। যারা সংসার ত্যাগ করেছে তারা ব্যক্তযোগী, তাদের সকলে চেনে। গুপ্তযোগীর প্রকাশ নাই। যেমন দাসী সব কর্ম করছে, কিন্তু দেশের ছেলেপুলেদের দিকে মন পড়ে আছে। আর যেমন তোমায় বলেছি, নষ্ট মেয়ে সংসারে সব কাজ উৎসাহের সহিত করে, কিন্তু সর্বদাই উপপতির দিকে মন পড়ে থাকে। বিবেক বৈরাগ্য হওয়া বড় কঠিন। আমি কর্তা আর এসব জিনিস আমার, এ বোধ সহজে যায় না। একজন ডিপুটিকে দেখলাম আটশত টাকা মাইনে, ঈশ্বরীয় কথা হচ্ছে, সেদিকে মন একটুও দিলে না। একটা ছেলে সঙ্গে করে এনেছিল, তাকে একবার এখানে বসায়, একবার সেখানে বসায়। আর একজনকে আমি জানি, নাম করব না, জব করত খুব, কিন্তু দশ হাজার টাকার জন্য মিথ্যা সাক্ষী দিচ্ছিল। তাই বলছি, বিবেক বৈরাগ্য হলে সংসারেতেও হয়।
গিরিশ, এ পাপীর কি হবে? ঠাকুর ঊর্ধ্বদৃষ্টি করিয়া করুণ স্বরে গান ধরিলেন।
ভাব শ্রীকান্ত নরকান্তকারী রে, নিতান্ত কৃতান্ত ভয়ান্ত হবি, ভাবিলে ভব ভাবনা যাক রে। তরে তরঙ্গে ভ্রুভঙ্গে ত্রিভঙ্গে যেবা ভাবে, এলি কি তত্ত্বে এ মর্তে, কুচিত্ত কুবৃত্ত করিলে কি হবে রে? উচিত তো নয় দাশরথিরে ডুবাবি রে। করে চিত্ত প্রাচিত্ত সে নিত্য পদ ভেবে।
গিরিশের প্রতি, তরে তরঙ্গে ভ্রুভঙ্গে ত্রিভঙ্গে যে বা ভাবে। মহামায়া দ্বার ছাড়লে তাঁর দর্শন হয়। মহামায়ার দয়া চাই, তাই শক্তির উপাসনা। দেখো না, কাছে ভগবান আছেন, তবু তাকে জানবার জো নাই, মাঝে মহামায়া আছেন বলে। রাম সীতা লক্ষ্মণ যাচ্ছেন, আগে রাম, মাঝে সীতা, সকলের পিছনে লক্ষ্মণ। রাম আড়াই হাত অন্তরে রয়েছেন, তবু লক্ষ্মণ দেখতে পাচ্ছেন না। তাঁকে উপাসনা করতে একটা ভাব আশ্রয় করতে হয়। আমার তিন ভাব, সন্তান ভাব, দাস ভাব আর সখী ভাব। দাসী ভাব সখী ভাবে অনেক দিন ছিলাম। তখন মেয়েদের মতো কাপড়, গয়না, ওড়না পরতুম। সন্তান ভাব খুব ভালো। বীরভাব ভালো না, ন্যাড়ানেড়িদের, ভৈরব ভৈরবীদের বীরভাব, অর্থাৎ প্রকৃতিকে স্ত্রীরূপে দেখা আর রমণের দ্বারা প্রসন্ন করা, এভাবে প্রায়ই পতন আছে। গিরিশ, আমার এক সময়ে ওই ভাব এসেছিল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ চিন্তিত হইয়া গিরিশকে দেখিতে লাগিলেন। গিরিশ, ওই আড়টুকু আছে, এখন উপায় কি বলুন? শ্রীরামকৃষ্ণ কিয়ৎক্ষণ চিন্তার পর, তাঁকে আমমোক্তারি দাও, তিনি যা করবার করুন।